সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি প্লে করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, এ হচ্ছে আমার ব্রয়লার শেডটি। এখানে নয়শো বিশটি মুরগি নিয়েছিলাম। তো এখানে মুরগি কাটা পড়েছে চারটির মতো, মানে চারটির মতো মুরগি বাচ্চা মারা গেছে, আর এখনও নয়শো ষোলোটি বা মুরগির বাচ্চা আশা করি আছে। তো আজকে মুরগির বাচ্চাটার বয়স হচ্ছে আঠারো দিন। তো আঠারো দিন বয়সে আমি কি কি ওষুধ ব্যবহার করেছিলাম তার একটি বর্ণনা বর্ণনা আপনাদেরকে দিচ্ছি। এবং যারা বয়লার মুরগি পালন করেন তাদের উদ্দেশ্যে বলছি, দেখা গেছে বয়লার মুরগি পালন করেন, ডিলারের যে ওষুধগুলো দেয় এবং যেই ডাক্তার থেকে ওষুধগুলো ডিলারের মাধ্যমে সাজেস্ট করে ওই ওষুধগুলি আপনারা এনে খাওয়ান। তো দেখা গেছে একটি সেটে এক হাজার মুরগির জন্য প্রায় দশ থেকে বারো হাজার টাকার ওষুধ খাইয়ে ফেলেন। আমি কিন্তু এই কেসটি করি না, এই বলটি করি না। আমি ওষুধ আপনার রোগের সিমটম বুঝে তারপরে ওষুধ ব্যবহার করি। আমার একজন ডাক্তার আছে, তো ওনাকে আমি বলি যে এই সমস্যা হচ্ছে, তো উনি যে ওষুধটি দেয় তখন গিয়ে ব্যবহার করি। অসুস্থ না হলে বয়লার মুরগিকে কখনোই আপনারা ওষুধ খাওয়াবেন না। অনেক খামারি আমার জানা মতে দেখি যে কি করে, যে মুরগির কোনো আমাশা নাই, আমাশার আমাশার ডোজ করতে হবে, মুরগির ঠান্ডা নেই, মুরগিকে ঠান্ডার ডোজ করতে হবে। আরে ভাই, আপনার মুরগির তো আমাশাও হয় নাই, ঠান্ডাও লাগে নাই, তাহলে শুধু শুধু আপনারা কেন মুরগিকে আমাশার ডোজ দেবেন এবং ঠান্ডার ডোজ দেবেন? যদি সিমটম দেখেন যে হ্যাঁ ঠান্ডা লাগতেছে, দুই একটি মুরগি খেসখেস করতেছে, তাহলে আপনারা ঠান্ডার ওষুধটি ব্যবহার করতে পারেন। তো নতুবা এই ওষুধগুলো শুধু শুধু আপনারা ব্যবহার করবেন কেন? এই ওষুধগুলোর একটি দেখা গেছে রিয়েকশন আছে, আপনার যে কাঙ্ক্ষিত ওজনটি পাওয়ার কথা এই ওষুধের ফলে আপনার কাঙ্ক্ষিত এই ওজনটি পাবেন না, এটি আমি গ্যারান্টি। বিগত আমি অনেক বছর যাবত এই পোলট্রির সাথে জড়িত আছি। আমি এই জিনিসটি আমি দেখলাম যে যেই শেডটিতে শুধু শুধু ওষুধ বেশি পরিমাণ খাওয়ায় ওই শেডটিতেই সমস্যার সৃষ্টি হয় এবং লাস্ট পর্যায়ে ওজন আসে না।
এই মুরগির জাতটি কিন্তু আমাদের বাংলাদেশের না, এই মুরগির জাতটি বাইরের এবং অনেক বড় বড় ডাক্তাররা গবেষণা করে এই জাতটি তৈরি করছে। তো এই জাতটি তৈরি করতে গিয়ে সে দেয় যে শুধু যদি ওষুধ খাওয়ালেই মুরগিগুলা সুস্থ থাকতো আর সঠিক রেজাল্ট আসতো, তাহলে কিন্তু সবাইকে বড় বড় ডাক্তাররা ওষুধ সাজেশন করতো। তো ডাক্তাররা, বড় বড় ডাক্তার যারা আছে তারা কখনোই আপনার অসুস্থ না হলে মুরগিকে ওষুধ দেবে না। কোন কোন ওষুধগুলো আপনারা ব্যবহার করতে পারেন? যেরকম বাচ্চা আসলে আপনারা লাইসোভিট ব্যবহার করতে পারেন। তারপরে যখন গরমের দিনে আপনারা ভিটামিন সি ব্যবহার করতে পারেন। তারপর পানিগুলো পানিতে যাতে ব্যাকটেরিয়া সৃষ্টি না হয় সেজন্য পিএইচ ব্যবহার করতে পারেন। তো এগুলো হচ্ছে আপনার মুরগি সুস্থ রাখবে। এটিগুলি এগুলি ভিটামিন জাতীয় ওষুধ এবং পানি পরিষ্কার রাখবে, ব্যাকটেরিয়া জমা হবে না। এগুলি পিএসটি এই এই ওষুধগুলি ব্যবহার করতে পারেন। তো আমি দেখা গেছে এই ওষুধগুলোই বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবহার করি। আমি বেশি ধরনের বড় ধরনের ওষুধ অ্যান্টিবায়োটিকগুলো যেগুলো আছে সেগুলা খুবই কম ইউজ করি বা ইউজ করিই না। দেখা গেছে কোনো প্রকার কোনো সমস্যা হয়ে যাচ্ছে যে মুরগি আটটি দশটি মারা যাচ্ছে বা মারা যাওয়া যাবে এরকম রোগ সৃষ্টি হয়েছে, তখন আমি ডাক্তারের সাজেশন মতো অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করি। তো আমার এই খামারের জন্য আপনারা সকলে দোয়া করবেন। আজকে কেন এই কথাগুলো বললাম, কারণ হচ্ছে খামার বিজনেস করে টিকে থাকাটা খুবই কষ্টদায়ক। কারণ হচ্ছে ফলার সরি ফিটের দাম অনেক বেশি এবং ওষুধপত্রের দামও বেশি, কারেন্ট বিলও এখন প্রচুর টাকা আসে। তো সব মিলিয়ে এখন খুবই কষ্টদায়ক হয় খামার টিকে থাকার জন্য। এবং দেখা গেছে যে আমরা যারা উদ্যোক্তা তারা মুরগিগুলা যখন পাইকারদের কাছে বিক্রি করি আমরা ঠিকমতো দাম পাই না এবং দোকানদারে কিন্তু কেজি প্রতি ত্রিশ থেকে চল্লিশ টাকাও লাভ করে। আমরা দেখা গেছে একশো পঞ্চাশ টাকা যদি কি মুরগিটা বিক্রি করি, তারা একশো আশি টাকা বা আশি টাকার ঊর্ধ্বেও মুরগিটা বিক্রি করে। তো এতে করে আমরা যারা এতটুক কষ্ট করে মুরগিগুলা বড় করি, আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত যে দামটি পাওয়ার কথা সেই দামটি পাই না। তো সেই জন্য ওষুধপত্র দামটি ওষুধ ওষুধের দিক দিয়ে একটু কমাবেন এবং কারেন্টের দিক দিয়ে কমিয়ে সব দিক দিয়ে যদি কমিয়ে আপনি মুরগিগুলা ঠিক মতো যত্ন করে পালতে পারেন তাহলে কিছুটা টাকা লাভ করতে পারবেন, আর না হলে লাভ করতে পারবেন না। তো আমার এই খামারের জন্য দোয়া করবেন সকলে। ধন্যবাদ সবাইকে।